শহীদ ওসমান হাদীকে বাংলাদেশের জাতীয় বীর খেতাব দেওয়া হোক। এবং আমি হাদির যতগুলো video কনফারেন্স দেখলাম বিভিন্ন আন্দোলন সভা সমাবেশে এবং ওর যে কথা বলার স্পিড, সেখান থেকে আমার যেটা মনে হয়েছে বাংলাদেশের ইতিহাসে বর্তমান প্রজন্মে এমন একজন হাদি আমাদের জাতির জন্য একটা বিরল অ্যাসেট ছিল আর কি। এবং হয়তো আরও অসংখ্য অ্যাসেট আছে, এই অ্যাসেটগুলো যেন আমাদের মধ্যে হারিয়ে না যায়, দেশের জন্য, স্বাধীন সার্বভৌমত্বের জন্য, দলমত নির্বিশেষে। পাশাপাশি হাদীকে যে আওয়ামী লীগ গুলি করছে বা আওয়ামী লীগের ছাত্রলীগের ক্যাডাররা গুলি করছে, এবং আমি যারা জায়গার খুনি মুজিব বলে যে সমস্ত আওয়ামী লীগের শুয়োরের বাচ্চারা আমাকে থ্রেট করস, 19 বছর তো তোর মা শেখ হাসিনাকে আমি এমন ন্যাংটা করছিলাম অনলাইনের মধ্যে, যারা আমাকে দীর্ঘদিন যাবত চিনে এবং জানে তারা কিন্তু জানে যে সাগর সিকদার ছিল only one piece including in this world, ঠিক আছে? মানে তোর মারে প্রথমে অনলাইনের ফেসবুকের লাইভে জনক ছিলাম আমি, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রথম আওয়াজ তুলছিলাম আমি সাগর সিকদার। কিন্তু আমি ইউটিউব কখনো চালাই নাই, ঠিক আছে? বড় বড় বড়োভাবে আর কি। আমার কিন্তু 99 97টা আইডি গেছে, 97 আইডি ফেসবুক আইডি তোরা খাইছস, ঠিক আছে? আমি সেই সাগর সিকদার কিন্তু, হ্যাঁ, 19 বছর আমি দেশে দিতে পারি নাই। এবং ইদানিং তোরা আবার আমাকে হুমকি দিতেছস, মানে আমার বালের পছন্দ সিধা সিরা তোর মার হাসিনার গলায় মালা পরাবি। তা গুম খুম হত্যা লুটপাট যদি তোদের চেতনা হয়, সত্যকে অস্বীকার করার যদি চেতনা হয়, তো রাজাকার খুনি মুজিবকে রাজাকার বললে আর খুনি মুজিব বললে সমস্যাটা কোথায়? তোর বাপ রাজাকার শেখ মুজিব কি বাংলাদেশের গুম খুম হত্যা জনক ছিল না? তোর মা হাসিনা যে বাংলাদেশ থেকে পালায় গেছে, ভারতে গেছে, বাংলাদেশ ইতিহাসে কোনো রাজনৈতিক দলের নেতা আজ পর্যন্ত মানুষ হত্যা করে পালায় অন্য দেশে গেছিল? গেলে তোর বাপ রাজাকার শেখ মুজিব গেছিল 1971 সালের, হ্যাঁ, 1 লক্ষ পাকিস্তানি আর্মি এই পূর্ব পাকিস্তানে ঢুকাইয়া মানুষকে গণহত্যার পরিকল্পনা করে নীল নকশা তৈরি করে তোর মা রেন্ডি হাসিনাকে পাকিস্তানিদের আর্মির ক্যাম্পে হেফাজতে রাইখা, এবং তোর যে ভাই, তোদের আমলের যে ভাই, ঠিক আছে, সজীব ওয়াজেদ জয়, জয় রামপাল চণ্ডীলাল মিলনকান্তির অবৈধ সন্তান, ঠিক আছে, ওর জন্ম কিন্তু পাকিস্তান আর্মির ক্যাম্পে পাকিস্তান আর্মির হেফাজতে হয়েছিল। তোরা রাজাকার খুনি মুজিবকে তোরা যে বলস যে তোদের জাতির পিতা, ওর একটা আদর্শের কথা আমাকে বলতে পারবি? হ্যাঁ, মুজিব যদি স্বাধীনতার ঘোষক হয়, মুজিবের ফ্যামিলি মুক্তিযুদ্ধের সময় কিভাবে পাকিস্তানের আর্মির 1400 বাতা খাইছিল, যেখানে মানুষ দিশেহারা, ঘর বাড়ি ছাড়া রণাঙ্গনে যুদ্ধ করে, সেখানে মুজিব ফ্যামিলি কিভাবে পাকিস্তান আর্মি হেফাজতে নিরাপদে ছিল, উত্তর করে দিতে পারবি? মুজিব যদি স্বাধীনতার ঘোষক হয়, যদি বাংলাদেশে যদি মানুষ না খেয়ে মারা যায়, সেটা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় না খেয়ে মারা যাওয়ার কথা ছিল, কিন্তু যে খুনি মুজিব, রাজাকার জাউরা মুজিব, গৌরীবালার পাপের ফসল, চণ্ডীদাসের নাতি অরণ্য কুমার চক্রবর্তীর অবৈধ সন্তান, শৈশবের নাম দেবদাস চক্রবর্তী, রাজাকার খুনি মুজিব, ঠিক আছে, ও যখন ক্ষমতা আসলো বাংলাদেশের 10 লক্ষ 16 লক্ষ মানুষ দুর্ভিক্ষে মারা গেছিল। আর সেই সময় রাজাকার খুনি মুজিবের পোলা, হ্যাঁ, কামাইল্লা, হ্যাঁ, মস্তান কামাইল্লা, ব্যাংক ডাকাত কামাইল্লা, হ্যাঁ, 5.5 কেজির সোনার মুকুট মাথায় দিয়া, হ্যাঁ, বিয়ে করছিল। এটা কি তোদের কি আওয়ামী লীগের কোনো মা বোনের সেটার পানির বেচার টাকা দিয়া এই মুকুট কিনছিল, না জনগণের ট্যাক্সের পয়সা কিনছিল? রাজাকার খুনি মুজিবকে খুনি মুজিব বলবো না কি বলবো? তোদের মুজিব ব্যাপারে একটা আদর্শের নাম বলতে পারবি? তোদের মা হাসিনা যে রাজাকার শেখ মুজিবকে বাংলাদেশের একমাত্র মুক্তিযুদ্ধের চেতনা হিসাবে মানুষের খাওয়ানোর জন্য জনগণের ট্যাক্সের পয়সা দিয়া বিভিন্ন যে মূর্তি বানাইছিল, ঠিক আছে, ওই মূর্তি আমি বাংলাদেশে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় আমি থাকতাম, ঠিক আছে, ওই মুজিবের পাশার মধ্যে আইকারা বাঁশ ঢুকাইয়া, ঠিক আছে, রাজাকার খুনি মুজিব লেখা রাস্তার মোড়ে মোড়ে লেখে রাখতাম, হাসিনা স্বপ্ন পূরণ করতাম, বাংলাদেশের স্বাধীনতা ঘোষক হিসাবে না, খুনি মুজিব রাজাকার হিসাবে, ঠিক আছে। হ্যাঁ, তোরা আমাকে গুম খুম হতাশ ই করস, ভয় দেখাস। হ্যাঁ, আমি ভাবছিলাম জানুয়ারিতে দেশে যাবো, এখন চিন্তা করলাম আমি জানুয়ারির 20 তারিখে দেশে যাবো, ঠিক আছে, ফাইনাল করছি, একদম নির্বাচন পর্যন্ত আমি বাংলাদেশে থাকবো। যদি বিএনপি কোনদিন ক্ষমতায় আসে তো রাজাকার খুনি মুজিবের পাশার মধ্যে আইকালা বাস টাস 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 করে মোড়ায় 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 ঢুকামু, ঠিক আছে, ঢুকাইয়া রাস্তার মোড়ে মোড়ে পুঁততে রাখার জন্য আমি বাংলাদেশের সাধারণ জনগণের কাছে আবেদন জানাবো। আরেকটা হচ্ছে, প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা, আপনার এলাকায় মহল্লায় ছাত্রলীগ আওয়ামী লীগ যারা করছে আপনারা একবার চিনেন না? অবশ্যই চিনেন, এদের নাম ঠিকানা লিস্ট বাই করে রাখেন, ঠিক আছে, এদের ছবি অনলাইনে প্রচার করেন, এদের নামে মামলা দেন, ঠিক আছে, ওদের বাড়িঘর বিক্রি করে ভারত এবং বাংলাদেশের সীমান্তে, ঠিক আছে, আমরা কাটাতারে বেড়ানা একদম ওয়াল করে দেবো, যেন কোনো আওয়ামী লীগ কুত্তার বাচ্চা এই দেশের ভিতরে অরাজকতা করে গুম করে খুন করে ভারত পালা যেতে না পারে, এবং কোনো ভারতের কোনো দস্যু বাংলাদেশের শত্রু যেন বাংলাদেশে আইসা কাউকে হত্যা করে যেতে না পারে। আমরা পুরো ভারতের মধ্যে সীমান্তের মধ্যে ওয়াল করে দেবো আওয়ামী লীগের বাড়ি করে বিক্রি করে। হ্যাঁ, মেসেজ is very clear. এই আওয়ামী লীগ বাঘের লেজ দিয়ে কান চুলকাবি না, ঠিক আছে? পালানোর ইতিহাস তোদের, গুম করার ইতিহাস তোদের, হত্যা করার ইতিহাস তোদের, লুটপাট করার ইতিহাস তোদের। এটা ছাড়া এদেশে তো স্বৈরাচার হাসিনা, স্বৈরাচার একসাথে ক্ষমতা ছিল, একসাথে পতন করছে, একসাথে পালায় যায় নাই। এদেশে বিএনপি ক্ষমতা ছিল, বিএনপির কোনো নেতার মধ্যে পালায় যায় নাই। এত এত জাল জুলুমের পরও পালায় গেছিল, যায় নাই। বরং তারেক রহমানকে তোর দেশে আসতে দেশটা বলছিলি, পারলে বাপের বেটা হলে দেশে। এখন তোর মা হাসিনাকে দেশে আসতে বল, তোর দেশ ছেড়ে পালাচ্ছে স্কিল লেগে। হ্যাঁ, তোদের রাজাকার শেখ মুজিব দেশ ছেড়ে পালাইছিল কেন? তোদের মুজিব বাপ যে রাজাকার ছিল ওটা আমি প্রমাণ করে দিব আজকে না, একটা video তে আমি দিব একদম 5টা পয়েন্টে। তোর রাজাকার মুজিব বাপকে মরণোত্তর ফাঁসি দাবি করবো, ঠিক আছে? যদি পারস তোর আওয়ামী লীগ আমাকে ঠেকায় রাখিস। হ্যাঁ, আমি জানুয়ারির 20 তারিখে বাংলাদেশে আসতেছি, ফেব্রুয়ারি পর্যন্ত আমি বাংলাদেশের বিএনপির পক্ষে, হ্যাঁ, আমার যেখানে যেখানে সম্ভব জনপ্রতিনিধিদেরকে নিয়ে আমি সেখানে তোদের বিরুদ্ধে আমি কথা বলবো, আওয়াজ তুলবো। পারলাম একটা বালা বচন সিধা করে হাসিনার গলায় ঝুলাইয়া দেখাবি যে তুই রাজাকার খুনি মুজিবুর অবৈধ সন্তান। বাংলাদেশে থাকতে হলে তোকে হইতে হবে বাংলাদেশি, তোরা হচ্ছে বাঙালি, অর্থাৎ কলকাতার বাঙালি যেমন বাঙালি, তোরা আমল হচ্ছে বাঙালি, রাষ্ট্রের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, ভারতের এবং পাকিস্তানের অবৈধ সন্তান তোরা। কারণ পাকিস্তানিরা নাকি তোদের মা বোনকে দর্শন করছে, রাইট? তোদের মুজিব বা পাকিস্তানে পুটকি বানাতে গেছিল ৭১-এর সময়। এই বেটাও, ওরা যদি গ্রেপ্তার করে, একটা গ্রেপ্তারের ছবি দেখাতে পারবি?
হ্যাঁ, তো তোর মুজিব বাপ যদি পাকিস্তান থেকে গ্রেপ্তার হয়ে আসে, তোরা পালন করবি হাজত মুক্তি দিবস, জেল মুক্তি দিবস, কারা মুক্তি দিবস? তোরা পালন করা কি জানি স্বদেশ প্রত্যাবর্তন, অত জানোস যে স্ব ইচ্ছায় গেছিল, ঠিক আছে, আবার স্ব ইচ্ছায় ফিরে আসে, তাকে স্বদেশ প্রত্যাবর্তন বলে। এক নাম্বার। দুই নাম্বার, খুনি হাসিনা তখন লন্ডন থেকে আইসা, ঠিক আছে, বাংলাদেশে আসলো, সেটা তোরা পালন করস স্বদেশ প্রত্যাবর্তন, রাইট? তাহলে তোদের মুজিব বাপকে নাহলে পাকিস্তানে গ্রেপ্তার করেছিল, হাসিনাকে গ্রেপ্তার করেছিল কারা? তাহলে হাসিনা বাংলাদেশে আসলো, সেটা স্বদেশ প্রত্যাবর্তন। তোদের রাজাকার মুজিব বাপকে, খুনি মুজিবকে পাকিস্তানের গ্রেপ্তার করলো, সেটা স্বদেশ প্রত্যাবর্তন, যদি কোনো প্রমাণ নাই গ্রেপ্তারের, ঠিক আছে? তাই একই মুখে তোদের দুই রকম চরিত্র হয়ে গেল না? তা তোদের জাউরার জাউরা, ঠিক আছে, জাউরার একটা জাউরা বললে একটা জাউরার একটা মান সম্মান আছে, কারণ যে জাউরা সন্তান জন্ম দিচ্ছে সে কাউরে ভালোবাসা, হয়তো বিয়ের আগে আকাম কুকাম করে বিয়ে ছাড়া সরা ছাড়া সন্তান জন্ম দিচ্ছে। আর তোর মায়েরা মনে কর বিয়ার পরও জন্মই করে। তোর ইতিহাস জাইন না শুইন না বুঝ, স্বাধীন বাংলাদেশ থাক্য, ধান্দার জন্য একদিকে বলস মানে স্বাধীনতার শক্তি তোর শেখ মুজিব, খুনি মুজিব, ঠিক আছে, আবার আরেকদিকে ভারতের বাপ ডাকস। মুক্তিযুদ্ধের আগে, স্বাধীন হওয়ার আগে তোরা পাকিস্তানের বাপ ডাকছিলি, পাকিস্তানের বিছানায় হাসিনাকে পাঠাইছিলি, হাসিনার সন্তান পাকিস্তানের আর্মির ক্যাম্পে জন্ম দেওয়াইছিলি, ঠিক আছে। আবার যখন পাকিস্তান আমরা স্বাধীন হয়ে গেছি তখন তোরা গেছে এখন মানে মাটা ঠিক আছে, খালি বাপটা বদল হয়ে গেছে, মানে খাঁটি বাংলা।